গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মুখ্যধা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তবু হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না জোকতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করি লব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার চরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার্চে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে সখিদল বলে ভাসাইয়া বিদায়ের শোক কষ্ঠ জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহ ধরি টানাটানি করে রহিল সে তরণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়ে সাগরের চলে যেমনই সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিঁধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে তারে ডাকি ধীরে চুপি চুপি কয় এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনিস বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এরে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাইয়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরীর নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারে আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ কৃষ্ণ কুটিলপি হব সর্প সমক্রুর খল জল ছল ভরা তুলি লক্ষ্য ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মন হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বোপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা যে হই থাকে অদৃশ্য বাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রতিক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহশাস্তি জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ আর্তনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধাই আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে মত্ত জল আপনার রুদ্র নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল যায় দেখা প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্থ বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাঁপাইছে থরহরি কেহ হতবাক করে ছাড়ি উর্ধ ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জগ জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকে তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে এ তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বা দেবতার ধন কে যায় ফিরাইয়ে লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সঁপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণ পনে বক্ষে চাপি ধরে ভর্চিয়া গড়িয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা কর্তা রসে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সদ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ও গো সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালের নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মৈত্রমদি দুই আঁখি মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কে তাঁরে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক দংশ, মাসি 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 বিন্ধিল বন্যির সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথে অন্তিমের চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি মূর্ছে আছে পড়ে মুখ্যদা চরণে তাঁর মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্থ চোখ মাসি বলি ফুকারিয়া মিলালো বালো অনন্ত তিমির তলে শুধু মুঠি বারে ব্যাকুল বলে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত তো মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে